আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু একশো নিরানব্বই টাকার পার্টি ব্যাগ কালেকশন দেখাবো। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ব্যাগের প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। একশো নিরানব্বই টাকা এত সুন্দর ব্যাগ পাচ্ছেন আপনারা, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে সব ধরনের সব কালার কালেকশন, একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল, তিনটা করে চেম্বার, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা। একশো নিরানব্বই টাকায় এত সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার, নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন। যার যে কয়টা ইচ্ছা, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, হোম ডেলিভারি দেওয়া হবে আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়েই দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। একশোটার বেশি ডিজাইন আছে, অনেক অনেক কালার আছে, পার্টি ব্যাগের কোনো অভাব নেই। এত সুন্দর সুন্দর ডিজাইনের সব নতুন নতুন কালার কালেকশন পার্টি ব্যাগগুলো আসছে। প্রতিটা পার্টি ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যার যেটা লাগবে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলুন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। শুধু একশো নিরানব্বই টাকা ব্যাগ না, একশো নিরানব্বই টাকা অনেক সুন্দর সুন্দর পার্টি হিজাব আছে। পার্টি হিজাবও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একশো নিরানব্বই টাকায় পার্টি হিজাব কালেকশন আছে। এগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগের মতো দুই কাঁধেও নিতে পারবে, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবে। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া অন্যান্য অনেক অনেক কালেকশন আছে। বড়দের জন্য তো কালেকশনের কোনো অভাব নাই। নতুন অনেক কালেকশন আসছে, সবগুলোরই ভিডিও ছবি দেওয়া হচ্ছে। আপনাদের যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ঝটপট করে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। অর্ডার করতে হলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের জন্য অফার প্রাইসে দিচ্ছি আমরা। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালেকশনগুলো নতুন নতুন আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবে। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন অনেক ডিজাইনের ব্যাগ আসছে। এই বাচ্চাদের স্কুল ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে। দুই কাঁধে নেয়ার সিস্টেমও আছে, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবে। বাচ্চাদের স্কুল ব্যাগগুলোও কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা করে, একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে সব ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা। যার যেটা ভাল লাগে, প্রাইস কিন্তু সেম। আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগই খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন। যেটা ভাল লাগে, যার যে কয়টা ইচ্ছা স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের শুধু ব্যাগ না, আমাদের পার্টি হিজাব, পার্টি বোরকা, ব্যাগ সব কিছু অনলাইনে সেল করা হয়ে থাকে। সব কিছুর ভিডিও ছবি সব কিছু দেওয়া হয়ে থাকে। পছন্দ মতো জিনিসগুলো আপনারা দেখে শুনে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
আরও কিছু জানতে হলে বা জানার থাকলে চাইলে আমাদের সরাসরি ফোনও দিতে পারেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পছন্দ মতো ডিজাইনগুলো আপনাদের জন্য সবই ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোলসেল প্রাইসে ডেলিভারি দেওয়া হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে মাশাআল্লাহ তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। ভেতরে অনেক স্পেস আছে, অনেক কিছু রাখতে পারবেন, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যার যে কয়টা ইচ্ছা, দুইটা পাঁচটা দশটা, খুব ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনাদের জন্য পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, হোম ডেলিভারি। আপনাদের পছন্দ মতো ব্যাগগুলো সব।